আসসালামু আলাইকুম। অবশেষে প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের নতুন সার্কুলারটি প্রকাশ হয়ে গেল। বন্ধুরা, আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন নিয়োগ বিজ্ঞপ্তি প্রাথমিক শিক্ষা অধিদপ্তর 14 আগস্ট 2025-এ প্রকাশিত হয়েছে। এখানে বলেছে dper.teletalk.com.bd এই ওয়েবসাইটে আবেদন করতে হবে। তো এই ভিডিওটি শুরু করার আগে একটা অনুরোধ, যারা আমার চ্যানেল নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন নতুন নতুন ভিডিও আপডেট পেতে এই ধরনের চাকরির সার্কুলার। তো চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওতে প্রবেশ করি এবং কি কি পদে প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশ করেছে তা আমরা দেখার চেষ্টা করি। তো শুরুতে আমরা নিচ থেকে যদি দেখি, প্রথম যে পদটি রয়েছে ভান্ডার রক্ষক, পদসংখ্যা 5টি, বেতন গ্রেড 16 এবং ৯,৩০০ থেকে ২২,৪৯০ টাকা বেসিক। সর্বনিম্ন বয়স 18 বছর এবং সর্বোচ্চ বয়সসীমা 32 বছর পর্যন্ত আবেদন করতে পারবেন। কোনো স্বীকৃত বোর্ড হতে ন্যূনতম উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ এবং কম্পিউটার MS অফিসে কাজ করিবার দক্ষতা। তারপরে যদি আমরা পদটি দেখি, 60 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর 14টি পদসংখ্যা, চতুর্থ গ্রেডের চাকরি, বেতন ভাতাটি আদেশ 2015 অনুযায়ী এবং বেসিক 10,200 থেকে 24,680। বয়স সর্বনিম্ন 18 থেকে সর্বোচ্চ 32 বছর পর্যন্ত আপনারা এই পদে আবেদন করতে পারবেন। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে ন্যূনতম দ্বিতীয় বিভাগ শ্রেণী সমমানের সিজিপিএতে স্নাতক বা সমমানের ডিগ্রি, কম্পিউটার ব্যবহার দক্ষতা, মন্ত্রণালয় বা বিভাগে সংযুক্ত অধিদপ্তর পরিদপ্তরের কমন পদ নিয়োগ বিধিমালা 2019-এর তফসিল 2 অনুযায়ী গৃহীত পরীক্ষা উত্তীর্ণ হওয়ার তফসিল 3 অনুযায়ী সাতলিপিতে ইংরেজিতে 70 এবং বাংলায় 45 শব্দের গতি থাকতে হবে এবং কম্পিউটার টাইপের গতি ইংরেজিতে 30 এবং বাংলায় 25 শব্দের গতি থাকতে হবে। অর্থাৎ অ্যাপটিটিউড টেস্টে আপনাদেরকে উত্তীর্ণ হতে হবে। এবার পদটি দেখতে পাচ্ছেন উচ্চমান সহকারী কাম হিসাব রক্ষক 115টি পদ, 14 গ্রেডের চাকরি, 10,200 থেকে 24,680 টাকা বেতন স্কেল। বয়স সর্বনিম্ন 18 বছর এবং সর্বোচ্চ 32 বছর হলে আপনারা এ পদে আবেদন করতে পারবেন। এছাড়া কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে ব্যবসা শিক্ষায় স্নাতক বা সমমানের ডিগ্রি এবং কম্পিউটার MS অফিসে কাজ করিবার দক্ষতা থাকতে হবে এই পদে আবেদন করতে গেলে। তারপরে আমরা 2 নম্বর পদটি যদি দেখি, 7 লিপিকার কাম কম্পিউটার অপারেটর, 6টি পদ রয়েছে। এটি 13 গ্রেডের চাকরি, 11,000 থেকে বেসিক শুরু করে 26,590 টাকা। সর্বনিম্ন 18 থেকে সর্বোচ্চ 32 বছর পর্যন্ত আপনারা এই পদে আবেদন করতে পারবেন। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় তো ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ স্নাতক বা সমান ডিগ্রি, কম্পিউটার ব্যবহারের দক্ষতা। এছাড়া আপনাদের যে লিপিকার যে কোর্স করে সেখানে ইংরেজিতে 80 এবং বাংলায় 50 গতি থাকতে হবে। এছাড়া কম্পিউটার টাইপে ইংরেজিতে 30 এবং বাংলায় 25 শব্দের গতি থাকতে হবে। এটির পরীক্ষায় আপনাদের উত্তীর্ণ হতে হবে। আর আমরা যদি প্রথম পদটি দেখি, সহকারী লাইব্রেরিয়ান কাম ক্যাটালগার, সংখ্যা 14টি, 12 গ্রেডের চাকরি, 11,300 থেকে বেসিক 27,300 টাকা। এটি সর্বনিম্ন 18 বছর থেকে সর্বোচ্চ 32 বছর পর্যন্ত আপনারা আবেদন করতে পারবেন। আবেদন শুরুর তারিখ 20 আগস্ট 2025 সকাল 10 ঘটিকা এবং শেষ হবে 10 সেপ্টেম্বর 2025 বিকাল 5 ঘটিকা। তো আবেদনের লিঙ্কটা আমি ইতিপূর্বে উল্লেখ করেছি, dper.teletalk.com.bd এই ওয়েবসাইটে গিয়ে টেলিটকের ওয়েবসাইটে আপনাদের আবেদন করতে হবে। আপনারা দ্রুততার সহিত আবেদন করুন, নির্ভুলভাবে আবেদন করুন এবং ভালোভাবে প্রস্তুতি গ্রহণ করুন। আপনাদের সাফল্য কামনা করছি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।